আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রমজান শেষ হওয়ার সাথে সাথে বাসার বেসনও শেষ হয়ে গিয়েছিল, তো আম্মু আজকে বাজারে গিয়ে টুকিটাকি যা প্রয়োজন নিয়ে আসছে। তো আজকে বিকেলে একটু আলুর চপ বানাবো। আমার ছোটো বোন আলুর চপ খেতে খুবই পছন্দ করে। আজকে আলুর চপগুলো একটু বড় বড় বানিয়েছি, কারণ অনেকক্ষণ ধরে ছোটো ছোটো বানানো খুবই একটা বিরক্তিকর ব্যাপার। যেহেতু আলুর চপ বিকেলে নাস্তার জন্য বানাবো, তো ওই কারণে বড় বড় করে বানিয়ে ফেলেছি। ছোটো ছোটো করে বানাতে গেলে প্রচুর সময় লাগবে আর অনেক গরম, এত গরমের মধ্যে রান্না বান্না করা আগুনের সামনে থেকে খুবই একটা অস্বস্তিকর জিনিস। আজকে কার্টুন দেখেছিলাম, কার্টুনে বলা হচ্ছিল রাজার জন্য নাকি গরম গরম লুচির মতো করে আলুর চপ বানিয়ে বানিয়ে নিয়ে যেতে হবে আর কি। তা আমি এটা দেখে খুবই মজা লাগছে, আলুর চপ নাকি আবার লুচির মতো। তো জিনিসটা যখন আলুর চপ বানাচ্ছিলাম তখন কার্টুনের কথাটা মনে পড়ে গিয়েছিল আমার, আর হাসছিলাম কার্টুনে কত কিছুই না হয়। আমি এখনও সময় পেলে ভাত খাওয়ার সময় বা কোনো কিছু নাস্তা খাওয়ার সময় আমি কার্টুন দেখি, আমার খুব ভালো লাগে। আজকে দুই রকমের আলুর চপ বানিয়েছি, একটা হচ্ছে এমনিতে নর্মালি যেটা বেসন দিয়ে বানাই, আরেকটা বানিয়েছি আমি ব্রেড ক্রাম দিয়ে। তো ব্রেড ক্রাম দিয়ে আজকে প্রথমবারের মতো বানাচ্ছি। তো ব্রেড ক্রাম দিয়ে দেখার একটাই কারণ যে ব্রেড ক্রাম দিয়ে আলু চপটা কেমন হয়, তো খেয়ে দেখলাম মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। পুদিনা পাতা তো আমাদের গাছের টাটকা পুদিনা পাতা, আর স্মেলটা মাশাআল্লাহ অসাধারণ। সেমাই এমন একটা জিনিস যেটা দিয়ে অনেক রকমের ডেজার্ট আইটেম তৈরি করা যায়। সেমাইয়ের কথা বলে কেমন যেন একটা ঈদ ঈদ ফিল হয়। আজকে আমি বানাচ্ছি জর্দা সেমাই। তো জর্দা সেমাইটা মূলত আম্মুর হাত থেকে শেখা। আম্মু খুব ভালো বানাতে জানে। আম্মু তো রান্নাবান্নায় খুব এক্সপার্ট, এটা তো বলার কোনো ভাষা নাই। আম্মুর হাতে শেখা জিনিস আজকে আম্মুর জন্যই বানাচ্ছি। জর্দা সেমাই বানানো যতটা কঠিন মনে করেছিলাম আসলে অতটা কঠিন না। আমি কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি কারণ আমি অসুস্থ ছিলাম। আমার কথা শুনে হয়তো এখনও বোঝা যাচ্ছে আবার কিছুটা এখনও ঠান্ডা এখনও কাটেনি, তারপরে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটুকুই সুস্থ আছি। তো এই হচ্ছে আমার জন্য জর্দা সেমাই আজকের। আমার জন্য আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।